আল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখেন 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 বন্ধুরা দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই আল্লাহু আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এদিকে এদিকে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, দেখেন দেখেন।
একসাথে সবাই একসাথে। খুব ভয়াবহ অবস্থা। এই কি জানি ভাই, এ পাশে আসো তো,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আর আমরা আজকে যেই জঙ্গলটায় আসছি এটা হচ্ছে যে রাজবাড়ির জঙ্গল। আর এটা অনেক রাজার আমল থেকে, মানে শত শত বছরের আগের এটা এখানে রাজবাড়ি ছিল। আর রাজবাড়ির যে ধ্বংসবিশেষ এটা নিচে আছে আপাতত, মানে মাটি কুড়লেই এখানে ইট বের হয়, ইট বের হয়। আর এই জঙ্গলের অনেক রহস্য, কিছু কিছু মানুষ মানে আশেপাশের মানুষের মুখ থেকে যা শুনলাম বা ওনারা যা বলছে যে এখানে সাদা কাপড় পরানো কি জানি হাঁটে, হ্যাঁ এগুলা প্রায়ই দেখা যায় এই জঙ্গলে, একটা মেয়ের মতন মানে সাদা কাপড় পরানো। তো আমরা এই এই কথাটা যাই নিয়ে আজকে এখানে আসছি। আর আমাদের সাথে আছে আজকে মা, আমাদের তিনজন টিম মেম্বার, আমি সহ চারজন। তো আমরা আজকে এত বড় একটা জঙ্গল আমরা এটা ভিডিও করব আর এটা কাভার করব। তো আপনারা সবাই আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। আর আল্লাহ, খুব নিস্তব একটা জায়গা।
চলো আমরা সামনে আগে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা আস্তে আস্তে আগাই। হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন খুব শুনশান একটা পরিবেশ। আর এই জঙ্গলে মূল ইয়া হচ্ছে যে এখানেই হিন্দু রাজবাড়ি ছিল। হ্যাঁ হিন্দু রাজবাড়ি ছিল। আর এই হিন্দু রাজবাড়িতে মানে এই এই রাজবাড়িটা নিচে পড়ে গেছে, মাটির নিচে পড়ে গেছে। আর মাটির নিচে পড়ে যাওয়ার পরে এখানে জঙ্গল হয়েছে। আর জঙ্গলে এখন বর্তমানে মানুষ একটা, হ্যাঁ আল্লাহ আল্লাহ, এই আস্তে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দেখো কি ভয়ঙ্কর একটা গাছ রে, ও আল্লাহ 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 আল্লাহ, দেখো কি ভয়ঙ্কর একটা গাছ, আমার গা শিশির করতেছে।
ভাই এদিকে আসো তো, ভাই ক্যামেরাটা এদিকে দাও। এই সর্বনাশ,
আল্লাহ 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 আল্লাহ, দেখো
কি গেল ভাই? দেখি এই ভাই গাতের মতো কি দেখা যাইতেছে?
মানে হ্যাঁ আম আল্লাহ
জি জি জি, কি জানি একটা দেখা যাইতেছে গাতে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
সামনে আগাও তো, সামনে সাবধান দেখিস।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তে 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 আস্তে, এই পিছা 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 পিছা, আল্লাহ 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 আল্লাহ, কি জানি দেখা যায়, আস্তাগফিরুল্লাহ, এই
ভাই সামনে আগাও, সামনে ক্যামেরাটা সামনে আসো তো।
আল্লাহ আল্লাহ, দেখো কি একটা অবস্থা।
আস্তে আস্তে আস্তে
এই কি জানি শব্দ করে, মানে গাছগুলো, আল্লাহ আল্লাহ, দেখেন কি একটা ভয়ঙ্কর গাছ।
ভাই কি জানি একটা পায়ের আওয়াজ পাইলাম।
এই আস্তে আস্তে আস্তে, কই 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 কই, নাই নাই নাই,
এইদিকে এদিকে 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 এদিকে।
মাত্র দেখলাম।
আল্লাহ আল্লাহ, কি জানি আস্তে আস্তাগফিরুল্লাহ, এখানে সাপ থাকতে পারে, সাপ থাকতে পারে, দেখো আস্তে আস্তে।
অল্প সময়ের মধ্যে
আল্লাহ আল্লাহ, এই মা গো মা, মা গো মা, এই এটা মারছে, এটা মারছে, এটা মারছে রে।
ভাই পিছে থাকি, পিছে থাকি, সোজা বলেন ভাই, সোজা বলেন।
আল্লাহ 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 আল্লাহ, আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ
ভাই সূরা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন,
হ্যাঁ,
এই
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে।
ভাই কি গেল?
ওয়ালাদ-দাল্লিন, আমিন।
এই মাত্র একটা আওয়াজ পাওয়া গেল ভাই।
ই
এই যে ভাই, এই যে এই যে এই যে এই কি জানি একটা দেওয়া
ভাই পিছে।
গর্তটা ভিতর
যাইতেছে, এই যে গর্ত।
সাপ নাকি?
ঢুকে পড়ছে, গর্তটা ভিতর,
আল্লাহ রে, আল্লাহ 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 আল্লাহ, আস্তে আস্তে।
গর্তটা ভিতরে ঢুকে পড়ছে, গর্তটা ভিতরে ঢুকে পড়ছে।
কি জানি একটা, হ্যাঁ কি জানি একটা শব্দ শোনা গেল। হুম
ভাই এই যে এই যে এই যে গাছের ভিতরে কি দেওয়া যাইতেছে না ভাই? তো ক্যামেরাটা সামনে আনো তো।
হুম হুম
এই যে এই যে এই যে, ওই যে ভিতরে কি দেওয়া যাইতেছে?
আল্লাহ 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 গো।
দাও দাও দাও, এই সাবধানে সাবধানে।
দেখেন বন্ধুরা, দেখেন
কি একটা ভয়ঙ্কর গাছ,
গাছটা কি ভয়ানক। আল্লাহ আল্লাহ, দেখেন,
অনেক পুরাতন একটা গাছ, শত বছর আগের একটা গাছ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
বট গাছ তো এমনিতেই ভয়ঙ্কর হয়।
অনেক লম্বা।
কি একটা গাছ
আল্লাহ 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 আল্লাহ, আস্তে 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 আস্তে। এই গাছের কাছে কেউ বেরো না, বুঝছো? এই কি জানি একটা ইঁটে দিল, আল্লাহ আল্লাহ, কি জানি একটা পড়ছে।
ভাই। এই যে গাছটা কেউ কাটতে আসছিল মনে হয়, হ্যাঁ
অবশ্যই
প্রিয় বন্ধুরা দেখেন, হ্যাঁ হ্যাঁ আমরা এইটার ব্যাপারে অনেক কিছু শুনছি।
গাছটা কাটার পরে জানি কি জানি।
তো এই গাছের একটা রহস্য আছে।
ভাই।
এই যে দেখেন বন্ধুরা দেখেন, গাছটা এখানে কাটতে আসছিল। যে গাছটা কাটতে আসছিল সে মানে কূপ দেওয়ার সাথে সাথে দেখে যে এখান থেকে রক্ত পড়তাছে। আর এই গাছটা এখানে কূপ দেওয়ার কারণে এই লোকটার অনেক ক্ষতি হয়েছে, মানে এখানকার মানুষের মুখে মুখ থেকে শোনা আর কি। দেখেন বন্ধুরা দেখেন, এই গাছটা দেখেন, পরে কিন্তু কাটতে পারে নাই। দেখেন এখানে শুধু শুধু এই যে এই যে এই যে আল্লাহ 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 আল্লাহ, দেখেন দেখেন এখানে দেখছেন কাটাগুলা কি অবস্থা।
এই পাশটা, এই পাশে আসো তো, এই পাশে, এই পাশে ভাই, এই পাশে আসো তো, এই যে এই যে এই পাশটা আসো তো, ক্যামেরা দিয়ে এই পাশটা দেখা।
এই দেখেন, খুব পুরনো একটা বট গাছ, খুবই পুরনো একটা বট গাছ।
আই সর্বনাশ, কি পুরনো একটা গাছ, হ্যাঁ
দেখেন এক একটা ডাল, আল্লাহ আল্লাহ, দেখেন
খুব ভয়াবহ।
এক একটা ডাল কত লম্বা লম্বা।
এখানকার গ্রামের লোকেরা যা বলছে সবই তো আমরা বুঝতে সত্য সত্য।
এখানে এখানে একা আসা, এখানে এখানে একা আসা ইম্পসিবল, একবারে মানে কোনোভাবেই সম্ভব না। আল্লাহ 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 আল্লাহ, দেখেন কি ভয়ানক একটা জায়গা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এদিকে আসো, এদিকে এদিকে আসো।
এই এই কি জানি এটা দিল,
আল্লাহ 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 আল্লাহ, দেখছো দেখছো গাছটা লড়তাছে।
এই কি জানি এটা দিল। ভাই গাছটা লড়তেছে, ভাই সবাই একসাথে, সবাই একসাথে।
এই যে দেখেন, এই যে দেখেন,
খুব ভয়াবহ অবস্থা।
আরে সরে আয়,
এই যে দেখেন, এই আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সবাই একসাথে, সবাই একসাথে, পিছে পিছে পিছে, এই পিছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পিছাও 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 পিছাও।
এখানে যাওয়া যেত না ভাই।
আল্লাহ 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 আল্লাহ। দেখেন দেখেন আরেকটা গাছ পাশেই। আল্লাহ আল্লাহ, এই একটা শব্দ শুনছি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ। দেখেন,
আমরা আসার সাথে সাথে অনেক কিছু আমরা সাথে ঘটছে।
হ্যাঁ
তো এইখানকার গ্রামের মানুষ যে বলতো যে এখানে অনেক কিছু আছে, কেউ আসতে পারে না, এটা আসলে আমরা কিছু অনুভব করতেছি এখানে।
এটা আসলে বাস্তব।
তো বন্ধুরা আমাদের সাথে থাকেন, দেখি আমরা শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয়।
হ্যাঁ ক্যামেরা ক্যামেরা আল্লাহ আল্লাহ, মানে ক্যামেরা অনেক সময় আসে না, কিন্তু আমরা অনুভব করতে পারি যে এখানে কিছু আছে। এই যে দেখেন, মানে কিভাবে আক্রমণ করতেছে।
পায়ের আওয়াজ, কেউ ডিমিল মারতেছে।
আল্লাহ আল্লাহ, এই আমার পিছনে কি, পিছনে, আল্লাহ আল্লাহ, এই এদিকে এসো এদিকে এসো, দেখেন দেখেন আমার পিছনে, আমি এই পাশটায় দাঁড়াইছিলাম।
সাবধানে সাবধানে, সবাই সাবধানে।
আল্লাহ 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 আল্লাহ, কি অবস্থা।
এই ভাই ভয় করতেছে, চলো।
ভয় করার মতন জায়গা এইটা, মানে ভয় করার মতন জায়গা এইটা। আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, আস্তে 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 আস্তে, আল্লাহ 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 আল্লাহ,
ভাই সুরা ভাই সুরা কো সুরা।
ওই দিকে যাওয়া যাবে না,
আস্তে আস্তে আস্তে,
আমরা দেখি ভয় পায় না কেউ।
আমরা বেরিয়ে বেরিয়ে যাই, বেরিয়ে যাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তে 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 আস্তে, এই এই এদিকে এদিকে এদিকে,
এই ওখানে তো অনেক এই
দেখেন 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 বন্ধুরা দেখেন,
আজকে তো আমাদের সাথে অনেক কিছু অনেক কিছু হইতেছে।
উপরে থেকে।
হ্যাঁ
মানে চতুর্দিকে আমরা ঘিরে ফেলাইছি এমন অবস্থা।
আজকে তো রাতটা ভালো না, আজকে শনিবারের রাত, আমরা ভয়ানক জঙ্গলে
ওই
হ রাত আজকে কি বার?
আয় পড়ছি।
শনিবার,
হ্যাঁ সরি মা, চলো যাই।
আজকে শনিবার,
রাতটা অনেক ভেজাল।
আজকে রাতটা অনেক ভেজাল, সাবধান সতর্কতাই কেউ। আসো আমরা আস্তে আস্তে আগাই।
ওই পাশে যাওয়া যাবে না ভাই, ওই পাশে যাওয়া যাবে না।
এই আস্তে, আল্লাহ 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 আল্লাহ, দেখেন
ভাই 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 আমার ধর,
সবাই একসাথে, সবাই একসাথে, ভাই একসাথে, সবাই
একসাথে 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 একসাথে
চলো চলো ওই পাশে চলো।
ভাই একসাথে, একসাথে।
একসাথে একসাথে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ।
এই পাশে, এই পাশে, এই পাশে, সেই পাশে যাওয়া যেতেছে না। হ্যাঁ
এই যে ওই যে এই যে এই গাছটার মধ্যে
ভয় পায় না, ভয় পায় না।
এদিকে তো যাওয়া যেতেছে না।
ঢুকছে,
দেখেন অবস্থাটা কি। ভাই তুমি বেশি ভয় পায় না, সমস্যা নাই, আমরা আছি,
ওই পাশে এদিক দিয়ে চলে যায়।
আমরা আছি, সমস্যা নাই।
এই এই
আল্লাহ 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 আল্লাহ, দূরে দূরে থেকো, গাছ থেকে দূরে থেকো, গাছ থেকে দূরে থেকো।
ওই পাশে ঢুকছে, ওই পাশে, ওই চিপা দিয়ে।
ভাই কি যে একটা জায়গায় এলাম রে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই এদিকে এদিকে এদিকে।
এই কি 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 আল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এই ভাই ভাই
দেখেন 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 বন্ধুরা দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ভাই ভাই সরা
দেখেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
এই যাইছে গা, যাইছে গা, যাইছে গা।
দেখেন দেখেন দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই এই ভাই, এখানকার মানুষ যে বলতো যে
দেখেন আল্লাহ আল্লাহু আল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখ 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 দেখ
এখানে সাদা একটা কি জানি আছে,
এই যে আজকে দেখেন আল্লাহ,
এই
এই সর্বনাশ,
চল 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 যাই যাই।
দেখেন কেমন করে কেমন করেন কেমন করে দেখেন
এই সর্বনাশ,
এই ভয়ঙ্কর ভূত, ভয়ঙ্কর।
আল্লাহু আল্লাহ। এই পিছে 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 একজন একজন ধরে রাখো ধরে রাখো।
এই পিছে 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 এই এই
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
চল চল।
এই এই কি আওয়াজ করতেছে রে ভাই,
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন
দেখা যায়,
ভাই পিছে পিছে পিছে
শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
দেখা যায়, এই দেখা যায়, এখনো দেখা যায়, এখনো দেখা যায়। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখা যায়, এই এখনো দেখা যায়।
দেখো আল্লাহ, আস্তে আস্তে শব্দটা কি করে দেখো।
এই আমার আদর্শ বেড়া।
সর্বনাশ।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। দেখেন দেখেন বন্ধুরা দেখেন, এই কাছে যাও না কাছে যাও না।
এই
দেখেন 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 বন্ধুরা দেখেন, আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
ভাই একসাথে একসাথে ভাই,
এই দেখেন দেখেন গাছ লাড়ে গাছ লাড়ে, দেখছেন?
হ্যাঁ সর্বনাশ, এই যে গাছের পাতা লড়তেছে,
আল্লাহু আল্লাহ। দেখেন গাছটা কি করতেছে দেখেন বন্ধুরা।
হ্যাঁ ভাই সর্বনাশ, ওরে বাবা রে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন
ভাই ভাই ভাই, আমরা দেখে দেখে দেখে।
কি ভয়
আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আমরা দ্রুত বাইরে নিয়ে লাগবো এখান থেকে।
এই কানটা, এই এই কানটা শব্দ শুনো,
দেখেন এই যে আস্তে আস্তে
এই
দেখছো?
দেখছেন
এই এই যে মহিলা, মহিলা,
দেখছেন, আমরা যা শুনছিলাম তাই।
ভাই
মহিলা, মহিলা ভাই।
মহিলা মহিলা, না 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 কাছে যাওয়া দেবো না
ভাই একটু কাছে যে ক্যামেরা ক্যামেরা কাছে না, একটু কাছে কাছে আমাদের দর্শকদেরকে দেখাই, একটু কাছে যাও, কাছে কাছে।
ভাই রে ভাই, রিক্স হয়ে যাবো রে ভাই।
না
আল্লাহ আল্লাহ। দেখেন দেখেন
কি
না, কাছে যাওয়া
দেখেন,
হয় আমাদের সাথে, কি কি হয়,
হইতো না
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমরা কি কি দেখতে পাই।
দেখেন বন্ধুরা দেখেন, না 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 কাছে যাও না কাছে যাও না কাছে যাও না কাছে যাও না, এই কেঁপে দেবো ভাই, বুঝতেছো না ব্যাপারটা, কেঁপে দেবো পরে ঝামেলা হইবো আমাদের রে ভাই।
ভাই, ভয় করতেছে ভাই, ভাই আমার ভয় করতেছে।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আমরা তো দ্রুত এখান থেকে বেরোইতে হইব।
হ্যাঁ, চালু চালু, আমরা বাড়ি
আমরা না হয় আমরা রাস্তা হারাই এলাম,
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বাধ্য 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 বাধ্য, চলো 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 চলো।
চলো চলো। গোপন হয়েছে।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এই নাই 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 নাই, দেখছো দেখছো দেখছো, ভেনিশ হয়ে গেছে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
ভ্যানিশ হয়ে গেছে।
দেখি দেখি জায়গাটা দেখি, এদিকে আছে কিনা দেখি।
এখন আমরা একটু কাছে,
আস্তাগফিরুল্লাহ, এদিকে এদিকে ওইদিকে
আস্তে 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 আস্তে
এখান থেকে তো থাকার কথাই, যে অবস্থা গাছ
দেখেন বন্ধুরা, দেখেন নাই, দেখছেন বন্ধুরা নাই।
আস্তে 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 আস্তে।
সর্বনাশ, হয়ে গেছে, কি হয়ে গেছে।
আল্লাহু আল্লাহ। দেখেন এই যে নাই,
হ্যাঁ
নাই নাই
আস্তাগফিরুল্লাহ। আই আস্তে দেখছেন,
উপরে উঠতে আছে এটা
আল্লাহ,
এখানে দাঁড়ানো ছিল, এখানে এই যে এই জায়গাটা।
এই এইখানে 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 এইখানে
এই জায়গায় আছিল, এই এই জায়গায় আছিল, এই জায়গায়।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ।
সর্বনাশ।
দেখেন আমরা যা শুনছি ঠিক তাই আমরা পাইছি।
আমরা পারি
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। এই এই কি জানি পড়তাছে পড়তাছে উপর থেকে।
ভাই
বাইরে এই গাছটার মধ্যে সমস্যা আছে রে ভাই, এই
এখন যদি আমরা না যাই এখান থেকে,
চলো চলো চলো, আমরা আমরা জঙ্গল থেকে বাইরে যেতাম।
গাছটার মধ্যে সমস্যা আছে। আমরা যাই যাই যাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমরা এখান থেকে রাস্তায় পাইতাম না
এই চলো চলো, যাই যাই,
রাস্তায় পাইতাম না আমাদের খুঁজা। ভাই ভাই চলো।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
আমাদের চোখ বন্ধ হয়ে আসছে।
সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে এখান থেকে যাইতে পারি। আর আমরা আজকে হ্যাঁ হ্যাঁ
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব
বেশি বেশি।
আর আজকে আমরা এমনিতেই লোক কম, আমাদের উপরে যে আক্রমণ হয়েছে আমরা যাইতে পারি কিনা এটি আল্লাহর কাছে শুক্রিয়া।
করবেন,
ভাই আমরা তো ভয় করতেছি এখন
নতুন নতুন ভিডিওর জন্য আমাদেরকে আগ্রহ করবেন। আর এমন কোনো জায়গা থাকলে আমাদেরকে কমেন্টে
হ্যাঁ,
ভাই, আমরা বই নিয়ে আইছি এবং বই নিয়েই আমরা বাইরে আছি, আর আসতে পারি না না পারি এই জায়গায় আমরা কইতে পারি না।
জানাবেন, আমরা ওইখানে যাব।
এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর।
ভবিষ্যতেও চেষ্টা করবো আরো ভালো ভালো আমরা এইসব জায়গা ভিডিও করার জন্য। আর এইসব নিয়ে আমরা একটু হাঁটাচলা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।